ভারতবর্ষের সুপ্রাচীন পবিত্র তীর্থক্ষেত্রগুলির মধ্যে অন্যতম সেরা তীর্থক্ষেত্র হল পুরীর জগন্নাথ মন্দির। সনাতন ধর্ম মতে এই তীর্থক্ষেত্র হল পবিত্র চার ধামের এক ধাম, যেখানে প্রতিদিন দুপুরবেলা স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু আসেন ছাপ্পান্ন রকম ভোগ সহযোগে আহার করতে। ভারতবর্ষের কোটি কোটি মানুষের আরাধ্য এই জগন্নাথ মন্দির কি আসলে ছিল কোনো বৌদ্ধ মঠ? এই প্রশ্নটা প্রায়শই তোলেন বৌদ্ধ ধর্মের ভক্ত মানুষজন। আজকে আমরা দেখব সত্যিই পুরীর জগন্নাথ মন্দির অতীতকালে কোনো বৌদ্ধ মঠের উপর প্রতিষ্ঠিত কিনা। এই বিতর্কিত প্রশ্ন কতটা যৌক্তিক বা কতটা কাল্পনিক সেটাই আজ বিশ্লেষণ করব প্রত্নতত্ত্ব, ইতিহাস এবং পৌরাণিক কাহিনীর এক একত্র সংমিশ্রণে। পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাস খুবই চমকপ্রদ রহস্যে ঘেরা। এই মন্দিরের সৃষ্টির ইতিহাস লেখা আছে পদ্মপুরাণ, স্কন্দপুরাণ এবং ব্রহ্মপুরাণে। প্রচলিত কাহিনী হল যে মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রের ধারে এক বিশাল মন্দির প্রতিষ্ঠা করেন শ্রীবিষ্ণুর আরাধনা করবেন বলে, কিন্তু মন্দির পড়ে থাকে বিগ্রহহীন হয়ে। পরে এক সন্ন্যাসীর মুখে তিনি নীলমাধবের কথা শোনেন, কিন্তু সেই নীলমাধব ছিল শবররাজ বিশ্ববাসুর কাছে। ইন্দ্রদ্যুম্ন সেই প্রভু নীলমাধবের বিগ্রহ অনেক চেষ্টা করেও সংগ্রহ করতে ব্যর্থ হন। তারপরে স্বপ্নাদেশ পান যে সমুদ্রে ভেসে আসবে নিম কাঠ। সেই নিম কাঠ দিয়ে দেবশিল্পী বিশ্বকর্মা প্রস্তুত করেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ, এবং সেই বিগ্রহ প্রতিষ্ঠা হয় পুরীর মন্দিরে। এই পর্যন্ত কাহিনী ছিল পৌরাণিক। এরপর দ্বাদশ শতাব্দীর মধ্যভাগে এগারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে গঙ্গ রাজবংশের রাজা চোড়গঙ্গদেব অনন্ত বর্মা এই মন্দিরটির সংস্কার করতে শুরু করেন। যদিও বেশিরভাগ ঐতিহাসিক মনে করেন যে তিনিই আসলে এই সুবিশাল গ্রানাইট পাথরের মন্দিরটির নির্মাণ কাজ শুরু করেন এবং শেষ করেন তার উত্তরপুরুষেরা। এখন এই সুপ্রাচীন পরম পবিত্র হিন্দু তীর্থস্থান নিয়ে কেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিতর্কিত প্রশ্ন উত্থাপন করেন জানতে হলে আগে জানতে হবে যে এর পেছনে তাদের যুক্তিগুলি ঠিক কী কী। তাদের প্রথম যুক্তি হলো যে প্রচুর দেশি বিদেশি গবেষক এবং ঐতিহাসিক মনে করেন যে জগন্নাথ আসলে ট্রাইবাল বুদ্ধ বা উপজাতিদের লৌকিক বুদ্ধ রূপ, কারণ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনটি মূর্তি ব্যতিক্রমধর্মী। হিন্দুদের মূর্তি তৈরি হয় মাটি বা ধাতু দিয়ে, কাঠের মূর্তির রেওয়াজ প্রায় নেই বললেই চলে। বৌদ্ধদের মধ্যে অঞ্চল বিশেষে কাঠের মূর্তি তৈরির রেওয়াজ আছে।
এই তিনটি মূর্তি দৃশ্যতই অসম্পূর্ণ, তাদের হাত নেই, তাদের পা নেই, তাদের মুখাবয়বও অসম্পূর্ণ, ওষ্ঠের জায়গায় অর্ধচন্দ্র আর চোখগুলি বিশাল বড় বড় গোলাকার। এইগুলি নাকি আসলে বুদ্ধদেবের বোধিসত্ত্ব রূপ বা বিমূর্ত বুদ্ধমূর্তির রূপ। এবং মন্দিরের জগন্নাথ পুজোর মধ্যে বুদ্ধ ধর্মের ছাপ স্পষ্টভাবে ফুটে ওঠে। এবারে আমরা দেখি এই যুক্তির প্রেক্ষিতে হিন্দু ধর্মে কি বলা হচ্ছে। সনাতন ধর্মের ঋগ্বেদের দশম মণ্ডলের একশো পঞ্চান্ন নম্বর সূক্তে অপুরুষম নামে এক দারু বিগ্রহ বা কাঠের দেবতার উল্লেখ পাওয়া যায়। বলা হয় তিনিই হলেন ভগবান শ্রীবিষ্ণুর আদিরূপ, যা পরবর্তীতে দারু ব্রহ্ম জগন্নাথ হয়ে আবির্ভূত হয়েছেন। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, ব্রহ্মপুরাণে জগন্নাথ উপাসনার বিবরণ পাওয়া যায়। তিনি নীলমাধব রূপে শবর রাজা বিশ্ববাসুর কাছে পূজিত হতেন, পরে দারু বিগ্রহ রূপে জগন্নাথ দেব হিসাবে আবির্ভূত হন, যেখানে বিশ্বকর্মার বিগ্রহ তৈরির সময় রাজা ইন্দ্রদ্যুম্নের ভুলের জন্য বিগ্রহগুলি অসম্পূর্ণ থেকে যায়, আর পুরীর মন্দিরের জগন্নাথ দেবের পুজো হয় সম্পূর্ণ বৈদিক মতে। দ্বিতীয় পয়েন্টে বলা হচ্ছে যে বৌদ্ধ মন্দিরগুলির দরজা থাকে পূর্ব দিকে, পুরীর মন্দিরের দরজাও পূর্ব দিকে। হ্যাঁ, পুরীর মন্দিরের প্রধান দরজা পূর্ব দিকে ঠিকই, কিন্তু তার সাথে এটাও সত্য যে পুরীর মন্দিরের আরও তিন দিকে তিনটি দরজা আছে। তৃতীয় পয়েন্টে বলা হচ্ছে যে বারো থেকে উনিশ বছর অন্তর জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শনার যে কলেবর উৎসব হয়, সেখানে মূল ভাবনা হচ্ছে যে জীবন নশ্বর, মৃত্যুই সত্য, আর সত্য হচ্ছে পুনর্জন্ম। এই ভাবনা নাকি বৌদ্ধ ধর্মের চিন্তাধারার সাথে সামঞ্জস্যপূর্ণ। কিন্তু হিন্দু ধর্মেও তো বলা হচ্ছে যে শরীর নশ্বর, আত্মা অবিনশ্বর। মোক্ষপ্রাপ্তি ঘটলে আত্মা বিলীন হয়ে যায় পরমাত্মার মধ্যে, আর যতক্ষণ না মোক্ষ লাভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আত্মা নতুন নতুন শরীর ধারণ করে, যাকে বলা হয় পুনর্জন্মচক্র। সুতরাং নবকলেবর প্রথা হিন্দু ধর্মেরই একটি বহুল প্রচলিত অংশ। চতুর্থ পয়েন্টে বলা হচ্ছে যে জগন্নাথ নামটা হলো বৌদ্ধ যুগের জগৎনাথ বুদ্ধের বিবর্তিত রূপ, যার অর্থ জগতের প্রভু। কিন্তু আমরা হিন্দুরা জানি যে পরমেশ্বর শ্রী বিষ্ণুই হলেন জগতের পিতা, জগতের প্রভু, জগতের নাথ, তিনিই জগন্নাথ। পঞ্চম পয়েন্টে বলা হচ্ছে যে সম্রাট অশোকের দ্বারা প্রচারিত বৌদ্ধ ধর্মের প্রভাব উড়িষ্যায় ছিল ব্যাপকভাবে, কিন্তু অষ্টম থেকে দশম শতাব্দীর মধ্যে বিশেষত আদি শঙ্করাচার্যের সময়কালে হিন্দু ধর্মের প্রবল আধিপত্যের প্রভাবে বৌদ্ধ ধর্ম হারিয়ে যেতে শুরু করে এবং তখনই প্রচুর বৌদ্ধ স্তূপ এবং বৌদ্ধ মন্দির পরিণত হয় হিন্দু মন্দিরে।
কিন্তু পুরীর মন্দির যখন তৈরি শুরু হয় গঙ্গরাজ অনন্তবর্মার সময়, তখন তা ছিল এক হিন্দু শৈলীর নবনির্মাণ। মন্দির তৈরির সময় মন্দির বা তার আশেপাশে মাটির তলা থেকে না পাওয়া গেছে কোনো ইটের স্তূপ, না পাওয়া গেছে কোনো বৌদ্ধ লিপি বা স্তম্ভ, না পাওয়া গেছে কোনো অশোকীয় লিপি। বরং এগারোশো আটানব্বই সালের দশ গোপা তাম্রলেপযুক্ত শিলালিপিতে জগন্নাথের উল্লেখ পাওয়া যায়। বারোশো সাঁইত্রিশ সালের পাতালেশ্বর শিলালিপিতে বলভদ্র এবং সুভদ্রার উল্লেখ পাওয়া যায়। এরপর আমরা মন্দির ছেড়ে রথের প্রসঙ্গে আসি। অনেক ঐতিহাসিক মনে করেন যে প্রাচীন উড়িষ্যার বৌদ্ধরা নিয়ে এসেছিল বুদ্ধদেবের দুটি দাঁত এবং সেই দাঁত দুটিকে চলমান মন্দিরে বসিয়ে শুরু হয়েছিল উৎসব এবং মেলা। পরবর্তীকালে হিন্দু ধর্মের আধিপত্যের কারণে তারা দাঁত দুটিকে নিয়ে চলে যায় শ্রীলঙ্কায়, কিন্তু রয়ে যায় উৎসব। দাঁতের জায়গায় আসেন জগন্নাথ দেব আর চলমান মন্দির হয়ে যায় রথ। অর্থাৎ রথযাত্রার মূল ভাবনার উৎস হল বৌদ্ধ ধর্ম। তো আমরা জানি যে মহারাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে শুরু করেছিলেন রথযাত্রা, যার বিবরণ লেখা আছে ব্রহ্মপুরাণ, স্কন্দপুরাণ এবং পদ্মপুরাণে। বৌদ্ধরা আরও বলে থাকেন যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আসলে বুদ্ধ ধর্ম এবং সংঘ। তারা নিজেদের যুক্তিকে মজবুত করতে স্বামী বিবেকানন্দের একটি বক্তব্যকে তুলে ধরেন যে স্বামীজি বলেছিলেন পুরীর মন্দির ছিল বৌদ্ধ মন্দির, যা হিন্দু ব্রাহ্মণেরা বিষ্ণুর মন্দির বানিয়ে নিয়েছে। তারা কিন্তু স্বামীজির শুধু এই কথাগুলোকেই তুলে ধরেন, তার আগে পরে কোন পরিস্থিতিতে কোন প্রেক্ষিতে স্বামীজি এই কথাগুলি বলেছিলেন তা কিন্তু কেউ বলেন না। স্বামীজি এর সাথে আরও অনেক কিছু বলেছিলেন, আমি সংক্ষিপ্ত রূপে বলছি যে হিন্দুধর্ম বর্তমানে চরম অধঃপতনে চলে যাচ্ছে তার ভয়াবহ কুসংস্কারের জন্য। সেই সময় থেকে আজ পর্যন্ত ভারতবর্ষের সমস্ত কাজ হলো বেদান্তের দ্বারা এই বৌদ্ধ অধঃপতন থেকে ভারতের পুনরুদ্ধার, যা এখনও চলছে, ভবিষ্যতেও চলবে। স্বামীজি তার Lectures from Colombo to Almora গ্রন্থের তৃতীয় ভলিউমে এই কথা লিখেছেন। তিনি এই কথা লিখেছিলেন সমস্ত জাতি, ধর্ম, সম্প্রদায়ের ভেদাভেদের ঊর্ধ্বে উঠে। তাহলে পুরীর মন্দির কোনো বৌদ্ধ মঠের উপর স্থাপিত কিনা, পক্ষে এবং বিপক্ষে অনেক যুক্তি, তবে বৌদ্ধ ধর্মের সপক্ষে নেই কোনো নিশ্চিত প্রত্নতাত্ত্বিক প্রমাণ বা ঐতিহাসিক নিদর্শন। সবটাই ঐতিহাসিকদের ধারণা। আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান। আর চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ রইল।